আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেব।
কিছুদিন আগে হাসনাত আবদুল্লাহ বলেছিলেন, ঋণ খেলাপিরা সংসদে গেলে ঋণ মেরে দেওয়ার আইন বানাবে, তাই তাদের রুখতে হবে। আর তারপর মনোনয়ন বাতিল হয় মঞ্জুরুল আহসান মুন্সীর। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কেন এই আসনে বহিষ্কার করা হলো মুন্সীকে? অন্য আসনেও তো ঋণ খেলাপি আছে, তাহলে হাসনাত আবদুল্লাহর আসনে কেন? সম্প্রতি সমকালের একটি রিপোর্ট দেখা যাক, যেখানে তারা বলছে, ঋণ খেলাপি হলেও আদালতের আদেশ বিবেচনায় নিয়ে একত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের ঋণ তথ্য ব্যুরোর প্রতিবেদনে খেলাপি হিসেবে চিহ্নিত একত্রিশ জন। দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে তারা খেলাপি হয়েছেন, কিন্তু উচ্চ আদালতের স্থগিতাদেশ পেয়ে বাছাইয়ে টিকে গেছেন এসব প্রার্থী। সেখানে হাসনাত আবদুল্লাহর আসনে কেন মঞ্জুরুল আহসান মুন্সী টিকল না, এই প্রশ্ন স্বাভাবিকভাবেই মানুষের মনে। ডেইলি স্টারের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঋণ খেলাপিদের প্রার্থিতা ফিরে পাওয়ার বিষয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর বক্তব্য। তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা ঋণ খেলাপি যাদেরকে ছাড় দিয়েছি মনে কষ্ট নিয়ে দিয়েছি, শুধু আইন তাদের পারমিট করেছে বিধায়। অর্থাৎ ঋণ খেলাপি হয়েও যেখানে অন্যদের জন্য আইন সহায়, সেখানে মঞ্জুরুল আহসান মুন্সীর জন্য তেমনটা কেন হলো না, তা নিয়েও এখন প্রশ্ন চারদিকে। তাহলে কি এই আসনে হাসনাতের এমপি হওয়া কনফার্ম করে দেওয়া হলো? এই আসনে আর শক্ত কোনো প্রার্থী নেই, কারণ বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সী বাদ পড়েছেন। অপরদিকে জোটসঙ্গী হিসেবে জামাত এই আসনে প্রার্থী না দিয়ে হাসনাতের হয়ে কাজ করছে। সেজন্য মঞ্জুরুল আহসান মুন্সী এখন ভোট চাচ্ছেন ট্রাক মার্কার জন্য, যাতে বিপরীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ কোনোভাবেই জিততে না পারে। সম্প্রতি মঞ্জুরুল আহসান মুন্সীর একটি বক্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, যেখানে উপস্থিতিদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, ট্রাক মার্কায় ভোট না দিলে সবার বাড়ি পুড়িয়ে দিবেন তিনি। সাথে এটাও বলেন যে বিএনপি এলে কাউকে শান্তিতে থাকতে দিবেন না, যার কারণে বিএনপি তাকে বহিষ্কার করে দল থেকে। অবশ্য পরবর্তীতে সংবাদ সম্মেলন করে তিনি জানান, বিষয়টি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। অবশ্য পুরো ভিডিওটি দেখলে বোঝা যায়, মঞ্জুরুল আহসান মুন্সী শুধু তার কাছের মানুষদের উদ্দেশ্য করে এই কথা বলেছেন, তাও আবার নির্দিষ্ট প্রেক্ষাপটে। অর্থাৎ তিনি বলেছিলেন, যদি কেউ তার সাথে খারাপ কিছু করে বসে তবে তিনিও খারাপ হয়ে উঠবেন তার সাথে। এই কথার প্রেক্ষিতে পরবর্তীতে তিনি পুড়িয়ে দেওয়ার কথাটি জানান।
কিন্তু তার পুরো বক্তব্যটি থেকে একটি খণ্ডিত অংশ ছড়িয়ে পড়ে ফেসবুকে, যার পর থেকে সমালোচনা শুরু হয়। মঞ্জুরুল আহসান মুন্সী এর আগেও সমালোচনায় পড়েছেন বেশ কবার। কিছুদিন আগেও তিনি হাসনাত আবদুল্লাহকে নিয়ে বলেছিলেন, যার বংশ পরিচয় নেই, বাপদাদার নাম নেই, সেও নাকি এমপি হবে। হাসনাত এখন এমপি হওয়ার লড়াইয়ে এগিয়ে, আর সেই মাঠে মঞ্জুরুল আহসান মুন্সী নেই। এর আগেও বিভিন্ন মন্তব্য করে আলোচনায় আসতে হয়েছে মঞ্জুরুল আহসান মুন্সীকে। সম্প্রতি তিনি বলেছিলেন, যারা ধর্মকে রাজনীতির সাথে মিলায় তাদেরকে ভোট দিবেন না। মন্তব্য নিয়ে বিতর্ক থাকলেও রাজনীতির মাঠে তিনি একজন তেজি ঘোড়া। মঞ্জুরুল আহসান মুন্সী বাঘা বাঘা নেতাদের নির্বাচনে হারিয়ে একাধিকবার এমপি হয়েছিলেন। চারবার নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য হিসেবে। মঞ্জুরুল আহসান মুন্সী পহেলা জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কুমিল্লার দেবিদ্বার উপজেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তিনি বর্ষিয়ান রাজনীতিক ও ন্যাপ প্রধান অধ্যাপক মোজাফফর আহমদকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি হন। মোজাফফর আহমেদকে বলা হয় বাংলাদেশের রাজনীতির অন্যতম শক্তিশালী ব্যক্তিত্ব। সেই মোজাফফর আহমদকে হারিয়েছিলেন মঞ্জুরুল আহসান। পরবর্তী সময়ে তিনি এলাকায় ব্যাপক উন্নয়ন কাজ করেন। জনগণের পাশে থাকার মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন অল্প সময়ে। এরপর এই আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। তাই আসনটিকে ধরা হয় বিএনপির শক্ত ঘাঁটি। এর পরের নির্বাচনগুলোতে অবশ্য তিনি সেভাবে ছিলেন না। ওয়ান ইলেভেনের সময় রাজনৈতিক মামলায় কারাবন্দী হতে হয় এই বিএনপি নেতাকে। তাই জটিলতার কারণে দুই হাজার আট সালের নির্বাচনে তিনি অংশ নিতে পারেননি। তখন ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেন তার সহধর্মিণী মাজেদা আহসান মুন্সী। দুই হাজার চোদ্দ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি, তাই চোখ ছিল আঠারোর নির্বাচন ঘিরে। তবে দুই হাজার আঠারো সালের নির্বাচনে জোটের প্রার্থী হিসেবে এই আসনে জেএসডির সাধারণ সম্পাদক আব্দুল মালেক রতনকে ছাড় দেয় বিএনপি। আর রাতের ভোট হিসেবে পরিচিত এই নির্বাচনে আসনটি পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। অনেকে মনে করেন যে যদি দুই হাজার আঠারো সালেও বিএনপির মঞ্জুরুল আহসান এই আসনে দাঁড়াত, তবে সব রকম চেষ্টা করেও আওয়ামী লীগ তার থেকে আসন কেড়ে নিতে পারত না। ব্যক্তিগত জীবনে তার স্ত্রী মাজেদা আহসান মুন্সী এবং দুই পুত্র হল রিজফিউল আহসান মুন্সী ও রিজাউনুল আহসান মুন্সী। তার সন্তান রিজফিউল দুই হাজার আঠারো সালে রাজনীতিতে যোগদান করেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তবে এই আসনে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী বেশি পরিচিত জনগণ ও এলাকার উন্নয়নের জন্য। তিনি শুধু রাজনৈতিকভাবে উন্নয়ন করেননি, বরং নিজের অর্থ দিয়েও মানুষের পাশে থেকেছেন সবসময়।
নির্বাচনের বেশ আগে থেকেই সাপলুডু খেলা চলছে প্রার্থী ও ইলেকশন কমিশনের মধ্যে। কারো প্রার্থিতা বাতিল হয়েছে, আবার কেউ কেউ ফিরে পেয়েছে। তবে এবারের নির্বাচনে সবচেয়ে আলোচিত আসন যেটি, সেটিতেই শুরু হয়েছে নানা বৈরিতা। কুমিল্লা চার আসনে শক্তিশালী প্রার্থী ছিল দুজন, বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সী ও এনসিপির হাসনাত আবদুল্লাহ। এটা সবাই ধরেই নিয়েছিলেন যে এই আসন থেকে দুইজনের মধ্যে যে কোনো একজন জিতবে, কারণ জামাতের কোনো প্রার্থী নেই এই আসনে। অবশ্য অন্যান্য দল থাকলেও তারা তেমন একটা শক্তিশালী নয়, এমনই বলছেন ভোটাররা। তাই খেলাটা ছিল হাসনাত আবদুল্লাহ ও মঞ্জুরুল আহসান মুন্সীর মধ্যে। কিন্তু খেলা শুরু হওয়ার আগেই মাঠ ফাঁকা হয়ে যায়, কারণ হাসনাতের মনোনয়ন বহাল রাখা হলেও বিএনপির মঞ্জুরুল আহসানের মনোনয়নপত্র বাতিল করে ইসি। সবাই বলছে এ আবার কোন খেলা? এর আগে এই আসনে একই সাথে পাল্টাপাল্টি মনোনয়ন বাতিলের আবেদন করেছিল হাসনাত আবদুল্লাহ ও মঞ্জুরুল আহসান মুন্সী। এর মাঝে ছড়িয়ে পড়েছিল যে মঞ্জুরুল আহসান মুন্সীর মনোনয়ন বাতিল করা হয়েছে, জানিয়ে হাসনাত আবদুল্লাহর সমর্থকরা খুশিতে ফেটে পড়ে। অবশ্য পরবর্তীতে মঞ্জুরুল আহসান মুন্সী দাবি করেন তার মনোনয়ন বাতিল করা হয়নি, অর্থাৎ তিনি লড়াই করবেন কুমিল্লা চার আসনে। কিন্তু পরবর্তীতে তা সত্য হয় এবং মঞ্জুরুল আহসান মুন্সীর মনোনয়ন বাতিল হয়। ইসির সিদ্ধান্ত অনুযায়ী তিনি নির্বাচনের যোগ্য নন। অপরদিকে হাসনাত আবদুল্লাহর এমন কর্মকাণ্ডে মঞ্জুরুল আহসান মুন্সীও মনোনয়ন বাতিলের আবেদন করে দেন হাসনাত আবদুল্লাহর বিপক্ষে। কিন্তু হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বহাল রাখে ইসি, তাই তার জন্য মাঠ এখন একদম ফাঁকা। অথচ কুমিল্লা চার আসনটিকে বলা হতো বিএনপির ঘাঁটি, কারণ উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত টানা এই আসনে জিতেছেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী। উনিশশো একানব্বই সালে তিনি তরুণ নেতা থাকা অবস্থায় হারিয়েছিলেন উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ মোজাফফর আহমদকে। কিন্তু এবার চিত্র ছিল ভিন্ন। পঁয়ত্রিশ বছরে পরিবর্তন হয়েছে অনেক কিছুই, তার উপর আবার বাঘের বেশে এখানে আগমন ঘটেছে হাসনাত আবদুল্লাহর। উনিশশো একানব্বই সালে মোজাফফর আহমেদকে হারিয়ে যে চমক দেখিয়েছিলেন মঞ্জুরুল আহসান, এবার হাসনাত আবদুল্লাহ হয়তো তার বিপরীতে এমন চমক দেখানোর পালা ছিল, তবে তা আপাতত বন্ধ হয়েছে। অনেকে বলছিল সলিড নির্বাচনে এই আসনে মঞ্জুরুলকে আওয়ামী আমলেও হারানো সম্ভব হয়নি, তাহলে কি ধরেই নেওয়া যায় অনেকটা প্ল্যান করেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে? কারণ এমন কথা এখন ভোটারদের মুখে মুখে। শেষ পর্যন্ত মঞ্জুরুল না থাকায় ফাঁকা মাঠে গোল দিয়ে দিলেন হাসনাত আবদুল্লাহ।